বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমাদের প্রতিদিনের হচ্ছে গিয়ে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রতিদিন হচ্ছে গিয়ে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখে আপুরা কিন্তু আমাদেরকে মানে অনেক খুশি হচ্ছেন। তো আমাদেরকে জানাচ্ছেন যে প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। তো যারা হচ্ছে গিয়ে আমাদের এই ভিডিওটি দেখবেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কিন্তু আমাদেরকে অনেক হেল্প করে, সাপোর্ট করে। তো যারা এই ধরনের হচ্ছে গিয়ে আরও ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু প্রতিদিনের মতো হচ্ছে গিয়ে প্রতিদিনের ভিডিও আপনারা প্রতিদিন পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে খুবই নাইস একটা প্রিন্ট, খুবই পপুলার একটা প্রিন্ট। আর এই ড্রেসগুলো কিন্তু ফ্রি সাইজের আপুরা ক্যারি করতে পারবেন, আগের থেকে অনেক কমে পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে আপনার হাতার পোর্শনটা থাকবে, বডি থেকে কিন্তু হাতা আসবে না। আর এটা হচ্ছে গিয়ে আপনার ব্যাক পোর্শনটা দেখেন খুবই নাইস। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার ব্যাক পোর্শনটা থাকবে। এই ড্রেসগুলো অনেক আপুরা পছন্দ করতেছেন, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমাদের স্টকে আসতেই থাকবে এগুলা। তো হচ্ছে গিয়ে এটা সালোয়ারের কাপড়টা থাকতেছে সলিড কালারের মধ্যে। আর এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা, ওড়নাটা খুবই দারুণ এবং নাইস একটা ওড়না। ওড়নাটা দেখেন জাস্ট কত বড়। হ্যাঁ, এগুলা আমরা আপনারা কিন্তু অনেক অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো যারা অর্ডার করতে চান খুব দ্রুত কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কারণ মোটামুটি ম্যাক্সিমাম আপুরাই সোল্ড আউট শুনতেছেন। তো এটা হচ্ছে গিয়ে এই ড্রেসের টোটাল লুকটা। তো আমি এখন পরবর্তী কালারে এখন চলে আসলাম হচ্ছে গিয়ে আমাদের আরো একটি হচ্ছে গিয়ে গ্রিন কালারের মধ্যে হচ্ছে গিয়ে কালারটা থাকবে। এর আগে যেটা দেখিয়েছি ওটা কিন্তু কফি কালারের মধ্যে ছিল। আর এই যে দেখেন, এটা যারা গ্রিন লাভার আপুরা আছেন তাদের জন্য হাতার পোর্শনটা, আর এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা। প্রত্যেকটা ড্রেস যেহেতু সেম, তাহলে আমি আর ফুল ডিটেলসে যাচ্ছি না, আমি জাস্ট আপনাদেরকে প্রিন্টগুলো খুলে খুলে দেখিয়ে দিব। এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড় থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা কত নাইস একটা ওড়না। হ্যাঁ, ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না, নামাজি একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এগুলো কিন্তু বড় বড় ওড়না, যারা বড় বড় ওড়না হচ্ছে গিয়ে আপনার লং আছে সাতচল্লিশ, বডি আছে। চলে আসলাম হচ্ছে গিয়ে ব্ল্যাকের মধ্যে। এই যে এটা হচ্ছে গিয়ে প্রত্যেকটা কালার আসলে প্রত্যেকটা কালারের মতোই সুন্দর। হ্যাঁ, আমাদের সবার কালার কিন্তু পছন্দের রুচিটা কিন্তু এক না, এক একজনের কিন্তু এক এক রকম কালার পছন্দ। তো এই যে দেখেন আমাদের কিন্তু আপনারা দেখতে পাবেন প্রত্যেকটা ডিজাইনের আপনারা তিন থেকে চারটা করে কালার পাবেন। যদি স্টক আউট হয়ে যায় তাহলে তিনটার ভিডিও পাবেন, যদি চারটা থাকে চারটার ভিডিও পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়, এটা ফ্রি সাইজের আপুরা ক্যারি করতে পারবেন। যারা অর্ডার করতে চান আমি বলবো খুব দ্রুত করে ফেলবেন, কারণ এই ড্রেসগুলো যেহেতু রাফ ইউজের ড্রেস, এগুলা কিন্তু বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাচ্ছেন আপনারা, সেই জন্য কিন্তু আপুরা খুব দ্রুত অর্ডার করতেছেন। এক একজনের তিনটা চারটা করে পর্যন্ত নিচ্ছেন আলহামদুলিল্লাহ। তো এই ধরনের প্রিন্টের যদি আপনারা আরও ড্রেস চান অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, আমরা কিন্তু প্রতিদিন ভিডিও দিয়ে থাকি। তো আপনারা চাইলে একসাথে অর্ডার করতে পারবেন বিভিন্ন ডিজাইন থেকে মিলাই, যেরকম অনেক আপুরা করতেছেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমরা বলে দিলাম আর কি। তো এখন চলে যাব হচ্ছে গিয়ে ম্যাজেন্ডা কালারে, যেটা অনেক হিট একটা কালার, ঠিক আছে, যে আগে নিতে পারেন আর কি। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে ডিজাইনটা শেষ হয়ে গেলে চিন্তা করার কিছু নাই, আমাদেরকে জাস্ট হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে রাখলে আমরা রিস্টক করার সাথে সাথে আপনার লোকেশনে পাঠিয়ে দিব, ঠিক আছে। তো এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকবে, খুব সুন্দর নাইস একটা ওড়না, একদম বড় সড়ো নামাজি একটা ওড়না। তো এইগুলার কিন্তু প্রাইস ছিল আগে ছয়শো পঞ্চাশ টাকা, বাট আপনারা এখন কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি হচ্ছে গিয়ে পাঁচশো নব্বই টাকা, ঠিক আছে। এই ধরনের আরও প্রিন্টেড ড্রেস একসাথে অর্ডার করতে চাইলে চ্যানেলটা অবশ্যই ভিজিট করবেন, এবং যারা হচ্ছে গিয়ে ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজে হচ্ছে গিয়ে পেজটা ভিজিট করবেন, লাইভ ভিডিও দুইটাই পাবেন, তো ছবিও পাবেন। তো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো নব্বই টাকা। ওকে, আল্লাহ হাফেজ।